মাসে মাসে 5000 টাকা। পশ্চিমবঙ্গ সরকারের এই প্রকল্পে আবেদন করলেই বিরাট লক্ষ্মী লাভ। রাজ্য জুড়ে বহু উন্নয়নমূলক প্রকল্প চালু করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কন্যাশ্রী, শিক্ষাশ্রী, সবুজ সাথী, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী, কৃষক বন্ধু থেকে আরও কত কি। আর এই প্রত্যেক প্রকল্প দারুণ জনপ্রিয়তা অর্জন করে নিয়েছে রাজ্যবাসীর মধ্যে। ভোটের মরশুম চলছে, ভোট ব্যাংক বৃদ্ধির জন্য রাজ্য সরকার, কেন্দ্র সরকার পাল্লা দিয়ে নিত্য নতুন প্রকল্প লঞ্চ করছে। যারা এই সমস্ত প্রকল্পের আপডেট সঠিক সময়ে পাচ্ছেন তারা ঠিকই আবেদন করছে, আর যারা এই সমস্ত প্রকল্পের আপডেট সঠিক সময়ে পাচ্ছেন না তারা বঞ্চিত হচ্ছে। সেই সমস্ত প্রকল্পের টাকা মাস শেষে বা নির্দিষ্ট সময় পরে তারা পাচ্ছে না। তেমন রাজ্য সরকার নতুন একটি প্রকল্প নিয়ে এসেছে, যারা মাসে এবার অর্থাৎ বছরে দুটি ইনস্টলমেন্টে 5000 5000 করে 10,000 টাকা পেয়ে যাবেন। কি সেই প্রকল্প, কারা কারা পাবেন, বয়স কত হতে হবে, মহিলা না পুরুষরা পাবেন, আবেদনের জন্য কোন কোন কাগজ কোথায় জমা করতে হবে, এই ভিডিওটিতে ডিটেলস আলোচনা করতে যাচ্ছি। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওতে যাচ্ছে যারা এই বাৎসরিক 5000 করে টোটাল 10,000 টাকা পেতে চাইছেন। লাস্ট পর্যন্ত দেখবেন, কোনো প্লেসে স্কিপ করবেন না। ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে একটি লাইক করে দেবেন। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। এবার আর 500 টাকা 1000 টাকা নয়, নগদ 5000 টাকা করে ভাতা ঢুকবে অ্যাকাউন্টে। এই প্রকল্পে আবেদন করলেই টাকা পেতে শুরু করবেন আবেদনকারীরা। পশ্চিমবঙ্গ সরকার সম্প্রতি রাজ্যবাসীর জন্য এইরকম একটি দারুণ প্রকল্পের কথা ঘোষণা করে সকলকে চমকে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সমুদ্র সাথী স্কিম বেনিফিটস প্রকল্পটির নাম হচ্ছে সমুদ্র সাথী। পশ্চিমবঙ্গের যে কোনো মানুষ আবেদন জানিয়ে টাকা পেতে পারবেন এই প্রকল্পে। তার জন্য শুধু দেখাতে হবে এই কাগজ। যারা আগ্রহী আর দেরি না করে জেনে নিন বিস্তারিত। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। এরকম আপডেটেড ভিডিও রেগুলার ফ্রিতে পেতে চাইলে নিচের দিকে যে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি দেখতে পাচ্ছেন সেটি টাচ করে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটেড ভিডিও পাওয়ার জন্য।
2011 সাল থেকে এখনও পর্যন্ত মোট তিনবার ক্ষমতায় এসেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আর প্রতিবারই জয়লাভের পর রাজ্যবাসীর জন্য তিনি চালু করেছেন নানা জনমুখী প্রকল্প। এবারে যে প্রকল্প সেটি হচ্ছে সমুদ্র সাথী প্রকল্প। প্রতি বছর মে ও জুন এই 2 মাস ধরে ভাতা দেওয়া হয় তাদের অ্যাকাউন্টে, যা আর্থিক দিক থেকে বড়ভাবে সাহায্য করে সেই সকল দরিদ্র মানুষদের। এই বছর রাজ্য বাজেট পেশ করার সময় অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য সমুদ্র সাথী প্রকল্পে বিনিয়োগ বাড়ানোর কথা জানান। এই সমুদ্র সাথী স্কিমের জন্য 200 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে রাজ্যের কোষাগার থেকে, যার মধ্যে উপকূলবর্তী এলাকায় মোট 2 লাখ মানুষের ভাতা দেওয়া হবে চলতি বছরে। উপযুক্ত প্রার্থীরা সংশ্লিষ্ট প্রমাণপত্র দেখিয়ে সুবিধা পাওয়ার জন্য আবেদন জানাতে পারবেন। আর এবারে আপনাদের এই প্রকল্পের আরও বিস্তারিত কি কি কাগজপত্র লাগবে, কোথায় জমা করতে হবে সেটি দেখে নেব। প্রতি বছর এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত আবহাওয়া খারাপ হয়, মাঝে মধ্যেই এই পরিস্থিতিতে সমুদ্রে যেতে বারণ করা হয় মৎস্যজীবীদের। এইদিকে জীবিকা বন্ধ থাকার কারণে সংসার চালাতে হিমশিম খেতে যান সেই সকল গরিব দুঃখী মানুষেরা। তাই এই সময়টিকে যাতে তাদের কোনো অসুবিধা না হয়, তারা যাতে খেয়ে পড়ে বেঁচে থাকতে পারেন, সে কথা চিন্তা করে রাজ্য সরকার এই সমুদ্র সাথী স্কিমের মাধ্যমে উদ্যোগী নিয়েছে। এই কয়েক মাস যাবৎ সমুদ্র সাথী স্কিমের মাধ্যমে 5000 টাকা করে ভাতা লাভ করার আর্থিক দিক থেকে বড় উপকার হয় এইসব মানুষদের। আর এবারে একটি কথা স্পষ্ট যে এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের সকল মৎস্যজীবী মানুষদের জন্য এর প্রকল্প নিয়ে আসা হয়েছিল। আর এই প্রকল্পের মাধ্যমে এখনও অনেক মানুষদের সুবিধা হতে চলেছে। সমুদ্র সাথী প্রকল্পের সুবিধা: 1 নাম্বার, 2 মাসের জন্য প্রতি মাসে 5000 টাকা আর্থিক সহায়তা, অর্থাৎ সুবিধাভোগী প্রতি মাসে 10,000 টাকা বরাদ্দ। 2 নাম্বার, বাস্তবায়নের জন্য 200 কোটি টাকার বাজেট বরাদ্দ। 3টি, প্রতি জেলায় 2 লক্ষ নিবন্ধিত জেলেকে টার্গেট করা হচ্ছে। 4 নাম্বার, এপ্রিলের মাঝামাঝি থেকে জুনের মাঝামাঝি পর্যন্ত মাছ ধরা নিষেধাজ্ঞার সময় এই ত্রাণ প্রদান করা হয়।
আবেদনের জন্য প্রয়োজনীয় কাগজপত্র: 1 নাম্বার আধার কার্ড, 2 নাম্বার পাসপোর্ট সাইজের ছবি, 3 নাম্বার মোবাইল নাম্বার, 4 নাম্বার ব্যাঙ্ক অ্যাকাউন্টের বিবরণ, অর্থাৎ যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনার টাকাটি ডাইরেক্ট ক্রেডিট হবে, 5 নাম্বার আবাসিক সার্টিফিকেট অর্থাৎ রেসিডেন্টাল সার্টিফিকেট, 6 নাম্বার মৎস্যজীবী নিবন্ধনের প্রমাণ। তো দর্শক বন্ধুরা, এই সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে, তবে আপনি এই মৎস্যজীবী আপনি এই নতুন প্রকল্পে আবেদন করার সুযোগ পাবেন। এবার আবেদনের যোগ্য অর্থাৎ পশ্চিমবঙ্গের সমস্ত জেলার অধিবাসীরা এটি আবেদন করতে পারবেন না, কেবলমাত্র আপনার জেলাটি সমুদ্রের এরিয়ার মধ্যে পড়লে তবে আপনি এটি আবেদন করতে পারবেন। এবার দেখা যাক কোন কোন জেলার অধিবাসীরা এটি আবেদন করতে পারবেন। 1 নাম্বার পূর্ব মেদিনীপুর, 2 নাম্বার উত্তর 24 পরগনা, 3 নাম্বার দক্ষিণ 24 পরগনা। এবার আপনারা এটি আবেদন করার জন্য নিকটবর্তী যে বিডিও অফিস আছে এই সমস্ত জেলার সমুদ্র উপকূলবর্তী, বা আপনারা মৎস্য দপ্তরের যে হেল্পলাইন সেখানেও আপনারা যোগাযোগ করতে পারেন। তাছাড়াও আপনার জেলায় কোনো নতুন কোনো প্রকল্প বা কোনো প্রকল্পে টাকা বিতরণ, নতুন প্রকল্পের উদ্বোধন হলে আপনারা এই চ্যানেলেই সেই আপডেটটি পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন হিতকর প্রকল্প নিত্য নতুন আপনারা সকলেই জানেন লঞ্চ হচ্ছে, এবং সেই সমস্ত প্রকল্পগুলি আপনারা হয়রানি হয়ে বিডিও অফিস বা এডি অফিসে গিয়ে ঠিকঠাক খবর না পেলেও এই চ্যানেলে আপনারা সেই আপডেটগুলো পেয়ে যাবেন। আমরা বিভিন্ন সূত্র মারফত সেই সমস্ত তথ্যগুলি সংগ্রহ করে নিয়ে আসি আপনাদের সুবিধার্থের জন্য। এই জন্য চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে আর লাইক করবে। Thank you very much. See you next video.